হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম বয়লার মুরগি আমি না ভাইজা ভুনা করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখো, অনেক মজা হয়। আমি তেল দিয়ে দিলাম, তেলে দুই টুকরো দারচিনি, পেঁয়াজ বাটা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এটা একটু ভাজবো 2 মিনিটের মতো, ভাইজা আদা রসুন বাটা দিয়ে দিব। এই যে দেখো, এখন জিরা বাটা আর গরম মশলা বাটা দিয়ে দিব, এলাচ বাটা, এখানে আছে এলাচ, তারপরে লবঙ্গ, গোলমরিচ, আর এখানে মরিচ বাটাও দিয়ে দিলাম। এখন এটাকে তেলে আমি ভালো করে ভাজবো। মশলাটাকে ভাজতে হবে তেলে, তাহলে রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়, অনেক ভালো লাগে। দেখো ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর ভাজা হয়েছে। এখন আমি একটু পানি দিয়ে আবার মশলাটা ভালো করে কষাবো। একবার হলেও তোমরা এভাবে ট্রাই করো। মশলাটা একটু লাড়া দিয়ে, পানি দিয়ে একটু লাড়া দিয়ে আমি এখন লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কষাতে হবে। এখন আমি একটা টমেটো টুকরো করে দিয়ে দিলাম, ছোট ছোট করে। দেখো ওটা লাড়াচাড়া দিয়ে মিশাইয়া এখন আমি মুরগিগুলা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। না ভাইজা তোমার একবার হলেও খাইয়া দেখো, অনেক মজা লাগে এভাবে। এখন আমি মুরগিটাকে অনেকক্ষণ কষাইতে হবে এই মশলার সাথে, অনেকক্ষণ কষাতে হবে। আমার রান্নাগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলে যাবা না। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। দেখো আমি ডাইকা ডাইকা ভালো করে অনেকক্ষণ কষালাম। আর এখানে আমি দুইটা আলু দিয়ে দিলাম, আমার পছন্দ আলু গুস্ততে দেওয়া, সেজন্য দিলাম, ওই ভিডিওটা করা হয়নি। ভালো করে কষাইয়া পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম, মুরগিটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে। দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। উঠানোর আগে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে ভালো করে তারপর নামাই নেব। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে আর অনেকটা মজা হয়েছিল এই রান্নাটা। আমার বন্ধু হয়ে আমার পাশে যারা আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা হওনি তারা প্লিজ হয়ে যাও। আজকে পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। পরে আবার চলে আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে, ততক্ষণ অপেক্ষা করো। দেখো শুধু কতটা সুন্দর হয়েছে রান্নাটার, অনেকটা মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।